আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, নবীন কৃষক চ্যানেলে আপনাদের স্বাগতম। মাজরা পোকা বর্তমানে ধান চাষি কৃষকদের সবচেয়ে বড় আতঙ্ক। ধান চাষে পাতা মোড়ানো পোকা, বাদামি গাছ ফড়িং, পামড়ি পোকা ইত্যাদি আক্রমণ থাকলেও সবচেয়ে বেশি ক্ষতি করে যে পোকাটি সেটি হলো মাজরা পোকা। মাজরা পোকা দমনে নানান ধরনের কীটনাশক থাকলেও বাজারে গত 5 থেকে 6 বছর যাবৎ এককভাবে আধিপত্য করেছিল সিনজেন্টা কোম্পানির ভিরতাকো। আধিপত্য ছিল বলছি কারণ কৃষকের ভাষায় ভিরতাকো আগের মতো কাজ করে না, যার ফলে ভিরতাকোর বিক্রি কমেছে অনেকাংশে। আসলে কি ভিরতাকো মাজরা পোকা দমন করতে পারে না এখন? সিনজেন্টা কোম্পানি কি এই কীটনাশকের মান বা উপাদান ঠিক রাখছে না, নাকি আসল ভিরতাকো কৃষকরা পাচ্ছে না? এই সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। কৃষকদের মত নিয়ে কীটনাশক কোম্পানিগুলোর তালিকা করলে সিনজেন্টা থাকবে তালিকার শীর্ষে, বড়জোর দ্বিতীয়তে। সিনজেন্টা কোম্পানির একটি হট প্রোডাক্ট ভিরতাকো। 10 গ্রামের একটি ছোট্ট প্যাকেট 1 বিঘা বা 33 শতাংশের মাজরা পোকা খুব ভালোভাবে দমন করত, ফলে কৃষকদের কাছে খুব দ্রুত পরিচিতি পায়। ধান রোপণ থেকে কাটা পর্যন্ত পুরো মৌসুমে মাত্র দুইবার ভিরতাকো প্রয়োগ করলে জমিতে কোনো মাজরা পোকাই থাকত না। আবার ভিরতাকোর দামও ছিল কৃষকদের সাধ্যের মধ্যে, ফলে সকল কৃষক মাজরা মানেই ভিরতাকো এই ধারণাটা মাথায় গেঁথে নিয়েছিল। এখন ওইসব কৃষকরাই বলছে ভিরতাকো আগের মতো কাজ করছে না। সিনজেন্টা কোম্পানির মতে তো তারা ভিরতাকোর মান বা এর উপাদান কোনোটাই কমায়নি, তাহলে সমস্যাটি কোথায়? এখানে সমস্যা হলো পোকার সহনশীলতা তৈরি হওয়া। যেই কীটনাশক একসময় পোকাকে সহজে মেরে ফেলত, একই ঔষধ বারবার ব্যবহারের কারণে সেই পোকা ধীরে ধীরে ওই বিষের সাথে অভ্যস্ত হয়ে যায়। ফলে ভবিষ্যতে একই কীটনাশক ব্যবহার করলে পোকা আর মরে না বা খুব কম মরে। সহজভাবে বললে, ধরুন আপনার জমিতে এক ধরনের পোকা আছে, আপনি একটি কীটনাশক ব্যবহার করলেন, বেশিরভাগ পোকা মারা গেল, কিন্তু কিছু পোকা একটু শক্তিশালী হওয়ায় বেঁচে গেল। বেঁচে থাকা ওই পোকাগুলো বংশবিস্তার করলে তাদের সন্তানরাও ওই কীটনাশকের প্রভাব সহ্য করতে পারবে। কয়েক প্রজন্ম পর দেখা যাবে ওই কীটনাশক আর কাজই করছে না। ভিরতাকো কীটনাশকের ক্ষেত্রেও এই সমস্যাটি হয়েছে। মাজরা পোকা ভিরতাকো কীটনাশকের প্রতি সহনশীল হয়ে গেছে, তাই অতিরিক্ত ডোজ প্রয়োগ করেও কৃষকরা আগের মতো ফল পাচ্ছে না। ভিরতাকোর প্যাকেটে লক্ষ্য করলেও দেখতে পারবেন লেখা আছে, ভিরতাকোর উপর যাতে পোকা প্রতিরোধ তৈরি করতে না পারে সেজন্য পরপর দুই প্রজন্মের পোকা দমনে একই গ্রুপের কীটনাশক ব্যবহার করা যাবে না। তাহলে মাজরা পোকা কিভাবে দমন করবেন আপনারা? ভিরতাকো বাদেও সিনজেন্টা কোম্পানি সহ আরও অন্যান্য কোম্পানির কয়েক ধরনের কীটনাশক রয়েছে, এগুলো প্রয়োগ করুন। এই বিষয়ে আমাদের চ্যানেলের আরও একটি ভিডিও দেখতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এই বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন। কৃষি বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আছি আপনাদের কৃষি ও প্রকৃতির সেবায়।